নমস্কার বন্ধুরা, আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সবাই দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছ, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমি ভিডিওগুলো করছি আসামের হোজাই থেকে। আমি স্বপ্না, আমার চ্যানেলের নাম Swapna vlogs। নতুন বন্ধু, পুরাতন বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা ভিডিওটা দেখে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো, এখানে কিছু ধুন্দুল কেটে নেওয়া হয়েছে। ধুন্দুলগুলোকে এখনে ভাজি করা হবে, দেখতে থাকো সবাই। ধুন্দুলের জন্য পেঁয়াজটা বসিয়ে দেওয়া হলো। পেঁয়াজটা লাল হয়ে যাক, তারপর ধুন্দুলগুলো পেঁয়াজের সাথে দিয়ে দেওয়া হবে, দেখতে থাকো। দেখো, এখানে ধুন্দুল আর কাঁচা লঙ্কা কেটে রাখা হলো, এখন ঢেলে দেওয়া হবে। দেখো, ধুন্দুলগুলো তেলে দেওয়া হলো। ধুন্দুলগুলো কিছু সময় মজে যাক, তারপর আবার ফিরে আসবো। বন্ধুরা দেখো, ধুন্দুলগুলো মজে গিয়েছে। এখনে নুন একটু আর হলুদ দেওয়া হয়েছে, দেখতে থাকো।
পুরাটা উঠে গেছিল ওই যে
নুন হলুদ দিয়ে তারপর আরও কিছু সময় ধুন্দুলগুলোকে ভেজে নেওয়া হবে।
এখন ভালো করে কষিয়ে নেব ধুন্দুলটাকে। নুন হলুদ দেওয়া হয়ে গেল। বন্ধুরা দেখো, এখানে ধুন্দুল ভাজিটা রেডি হয়ে গেল। এখন একটা পাত্রতে ঢেলে নেওয়া হয়েছে। দেখো, এখানে টমেটো কেটে নেওয়া হয়েছে, টমেটো, কাঁচা লঙ্কা। এখন তেলের মধ্যে দেওয়া হবে। বন্ধুরা, টমেটোটা বসিয়ে দেওয়া হয়েছে। এখন টমেটোটাকে ভালো করে কষিয়ে নেব। টমেটো চাটনি বানানো হবে। দেখো, টমেটোর মধ্যে হলুদ দেওয়া হয়ে গেল। বন্ধুরা দেখো, লাল টমেটো দিয়ে চাটনি বানানো হয়েছে। চাটনিগুলো কেমন লাগলো দেখতে, কালারটা দেখতে থাকো।
অত সময় লাগাই খাইছো?
আশা করি টমেটো চাটনিটাও তোমাদের কাছে ভালো লাগবে। কি কি রান্না করা হয়েছে সব কিছু তুলে ধরলাম। দেখো, টমেটো চাটনি রেডি হয়ে গেল। এখানে আলু ভাজার জন্য রেডি করা হয়েছে। এখন আলুগুলোকে ভাজা বসিয়ে দেওয়া হবে। দেখতে থাকো সবাই। এখানে কড়াইতে তেল বসিয়ে দেওয়া হলো। তেলটা গরম হয়ে যাওয়ার পর আলুগুলো ঢেলে দেওয়া হয়েছে। এখন আলুগুলোকে ভেজে নেব, দেখতে থাকো। বন্ধুরা দেখো, নুন দিয়ে দিলাম। আলুর সাথে নুন হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব।
দেখো, এখানে আলুগুলো কিছু লাল হয়ে গেল। তারপর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে দেওয়া হয়েছে। বন্ধুরা, দেখতে থাকো, আমি আলুগুলোকে আরও লাল লাল করে ভেজে নেব। আলুগুলোকে লাল করে ভেজে নিয়েছি, দেখতে থাকো। আরও কিছু সময় ভেজে নেব, তারপর নামিয়ে নেওয়া হবে।
বন্ধুরা দেখো, আমার আলু ভাজাগুলো রেডি হয়ে গেল, লাল হয়ে গিয়েছে। এখন নামিয়ে নেব, দেখতে থাকো সবাই।
বন্ধুরা দেখো, আলুটা ভাজা হয়ে গেল, এখন নামিয়ে একটা পাত্রতে নেওয়া হয়েছে। এখানে ডাল রান্না করা হলো। মুগ ডাল, লেবু, টমেটো চাটনি, আলুর ভাজা, তারপর আছে ধুন্দুল বটি।
কেটে নিয়েছি খাওয়ার জন্য।
এখানে দেখো কড়াইতে তেল বসিয়ে দিলাম, এখন পেঁয়াজগুলো ঢেলে দেওয়া হবে। অল্প কিছু ছোট মাছ আছে, মাছগুলোকে চচ্চড়ি করে নেব, দেখতে থাকো সবাই। পেঁয়াজটা লাল হয়ে যাক, তারপর মশলাগুলোকে ঢেলে দেওয়া হবে। মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেওয়া হবে, দেখতে থাকো সবাই। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখার সময় সবাই কিন্তু একটা করে লাইক দিয়ে ভিডিও দেখতে শুরু করো বন্ধুরা।
বন্ধুরা দেখো, মাছের মধ্যে ঝোল দেওয়া হয়ে গেল। এখন নামিয়ে ঝোলটা উতরান উঠে যাক, তারপর নামিয়ে নেব। দেখতে থাকো, ঝোলটা উতরান উঠে গেলে তারপর আবার ফিরে আসছি। দেখতে থাকো সবাই। দেখো, ঝোলটা উতরান উঠে গেল। এখন কিছু ধনিয়া পাতা দিয়ে তারপর নামিয়ে নেওয়া হবে। দেখতে থাকো সবাই, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। পরবর্তীতে আবার নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই। পরবর্তীতে আবার নিত্য নতুন কোনো রেসিপির সাথে দেখা হবে বন্ধুরা।